শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠোনটা ঝাড় দিতে না দিতেই দেখছি মাছালা হাঁক দিচ্ছিল, আর আমি আর গুড্ডু দৌড়ে গেলাম। দৌড়ে গিয়ে দেখলাম এই যে মাছগুলো এনেছে। তো আমি আর গুড্ডু হচ্ছে কিছুটা মাছ নিয়ে নিলাম, আর এই মাছগুলো খেতে কিন্তু একদম দারুণ টেস্ট লাগে। তো আমিও নিয়ে নিলাম কিছুটা। আর দেখো গুড্ডু কিন্তু মাছের মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া করছে, আর ও একটা ল্যাটা মাছ তুলেছে, সেইটা হচ্ছে দেখাচ্ছে তোমাদের। বারবার শুধু বলছে বন্ধুদেরকে দেখাও। তো অনেকটাই মাছ মানে অল্প নিতে চেয়েছিলাম, তো দোকানদার অনেকটাই দিয়ে দিল। তো যাই হোক মাছগুলো রেখেছি, তারপরে দেখো কাজে লেগে পড়েছি। কাজ বলতে এই যে থালা বাসনগুলো বাকি ছিল ধোয়ার জন্য, তো থালা বাসনগুলো আমি কলপারে সমস্ত নিয়ে চলে এসেছি। এখন কিন্তু মাছ ধোয়া শুরু করে দিয়েছি। আর ওই যে বৌদি এসেছিলো, বৌদির সাথে একটু গল্পও করে নিচ্ছিলাম। আর গুড্ডু তো ছোটো ছোটো মাছগুলো দেখে কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছিলো। এর আগেও একদিন রেখেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। কি বলো তো, ওই মাঠের দিকে জল হয়েছে তো সেই জন্য এখন না মাঠে প্রচুর মাছ হচ্ছে, তো মাছগুলো এখন কিন্তু বেশ সস্তায় দিচ্ছে, তো সেই জন্যই নিয়ে নিলাম আর কি। তো থালা বাসনগুলো দেখো আমার সব মাজা হয়ে গেছে। থালা বাসন খুব একটা ছিল না, ওই অল্প কয়েকটা তো সব মেজে ঘষে নিয়েছি। আর এখন দেখো হাঁড়িটা মেজে নেব। আর ওই মাছের গল্পই হচ্ছে বৌদির সাথে করছিলাম ওখানে, বৌদি ওখানে দাঁড়িয়েছিল আর আমি বাসন মাজতে মাজতেও একটু গল্প করে নিলাম। তো যাই হোক দেখো আমার সব মাজা হয়ে গেছে, আর এক এক করে কিন্তু আমি এখন ধুয়ে নেব। আর ওদিকে মাছ আনতে গিয়েও তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তো দেখো অনেক বেলা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এখন হচ্ছে অনেকটা রাত জেগে কাজ করতে হয়, সেই জন্য ঘুম থেকে উঠতে কিন্তু আমার একটু দেরি হয়ে যায়। তো দেরি হলেও কিন্তু আমি টাইম মতো কাজগুলো একদম সময়ের মধ্যেই করে ফেলি, মানে আগে যেমন করতাম আর কি। তো থালা বাসনগুলো ধুয়ে দেখো সোজা চলে এসেছি উনুনের পাড়ে, উনুনের পাড়টা লেপার জন্য। আর উনুনের পাড়ে নেতা দেওয়ার আগে উনুনে ছাই তুলে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি বেশ ভালো করে। তারপরে দেখুন এখন হচ্ছে লেপে নিচ্ছি উনুনের পাড়টা, দেখো ভালো করে হচ্ছে এখন আমি লেপে নেব। তো বন্ধুরা তোমরা অনেকে ভাবতে পারো যে এরা শুধু ছোট ছোট মাছ খায়, কি বলো তো ওই যে বলে না যার যেমন ইনকাম তার খাওয়া দাওয়াটা কিন্তু তেমনই হওয়া উচিত। তো আমাদের যেমন সামর্থ্য তেমনই কিন্তু আমরা খাই। তো যাই হোক বন্ধুরা দেখো আমার কিন্তু উনুনের পাড়টা লেপা কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো ঘরটা লেপো না, ওদিকে গুড্ডুর খেলনা রয়েছে, ওদিকে তো একদম লেপাই যায় না। তো যাই হোক উনুনের পাড়টা লেপার পরেই দেখো চলে এসেছি আমাদের ড্রাগন ফলগুলো তোমাদের দেখানোর জন্য। তো গুড্ডু বায়না করছে, মানে পেকেও গেছে অনেক কদিন ধরে, সেই জন্য গুড্ডু বায়না করছিল। তো আমি দেখো মই বেয়ে হচ্ছে উপরে উঠছি পাড়ার জন্যে, ওটা ছাদ থেকে পাড়া কিছুতেই সম্ভব ছিল না। তো কিন্তু ভয়ে ভয়ে উঠছি, এখন ওপরে ওঠার অভ্যাস তো নেই, মানে খুবই ভয় লাগে। তো ছোটোবেলা অনেক গাছে উঠতাম, ময়ে চড়তাম, তখন কিন্তু অতটা ভয় লাগে না, এখন একটু ভয় ভয় করে আর কি। তো যাই হোক দেখো মই বেয়ে হাফটা উঠে কিন্তু আমি ফলগুলো পেরে নিচ্ছি। আর কি বলতো, একই জায়গায় তিনটে ফল একসময় হয়েছে তো, আর তিনটে একসঙ্গেই পেকে গেছে। তো গুড্ডু তো ভীষণ খুশি, কি বলবো তোমাদের। তো যাই হোক দেখো আমি ফলগুলো কিন্তু এক এক করে সবগুলো পেরে নিচ্ছি, আর তিনটে ফল একদম পেকে পিঙ্ক কালার হয়ে গেছে। আর এখন কিন্তু ফলগুলো নিয়ে আমি সাবধানে নেমে আসলাম। তো তোমাদের একটু দেখাচ্ছিলাম আর কি ময়ের ওপরে দাঁড়িয়ে যে হচ্ছে
আছে। তো বন্ধুরা দেখো ময়ে করে উঠে হচ্ছে তিনটে ড্রাগন ফল নিয়ে এসেছি। আর এই এর আগে দুটো হয়েছিল, তো পরে আবার তিনটে হয়েছে, এরপরে আর একটা আছে সেটা এখনো ছোট। তো গুড্ডু তো ভীষণ খুশি, আনন্দে একদম নাচানাচি করছে, ড্রাগন খাবে বলে। খাবে তো? তো চলো কেটে দিই। তো চলো বন্ধুরা গুড্ডুকে এখন একটা কেটে দিই। ও তো অনেক কদিন ধরে খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে উঠে পড়েছে। আর এটা ভালো করে না পাকলে পারলে পরে একদম মানে একটু টক টক লাগে আর কি, সেই জন্য একটু ভালো করে পাকলো আর পেরে আনলাম। চলো তোমাকে দিই কেটে।
পাড়ার সঙ্গে সঙ্গে আর একটুও দেরি নেই। দেখো তিনটে ছিল তো দুটো কেটেছি আর একটা একটু লুকিয়ে রেখেছি। তো আমি কেটে দেখো একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার গুড্ডু সোনা কী বলবো তোমাদের, ফলগুলো খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওদিকে ওকে কেটে দিয়ে আমি রান্না বান্নাটা মা করে নিয়েছিল। আর দেখো ওই যে সকালবেলা মাছ নিচ্ছি, সেই মাছ গাছের মানে ধুদুল আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি করেছে। আর কোনো কিছু তরকারি হয়নি, এই একটাই তরকারি হয়েছে। আর আজকে আমরা এই এক তরকারি দিয়েই ভাতটা খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করার পরে থালা বাসন মেজে নিয়েছিলাম। তারপরে দেখো লেগে পড়েছি আবার কাজে, একদম একটু বসার টাইম নেই। তো আজকে হচ্ছে বারে মানে ভাদ্র মাসের হচ্ছে তোমার কি বলবো দ্বিতীয় শনিবার। তো আমাদের গ্রামের মানুষেরা কিন্তু এই যে ভাদ্র মাসের যে শনিবারগুলো আছে সেগুলোতে পাতা পোড়ায় আর হচ্ছে মানে বড়া পিঠে বানায়। তো আজকে তোমাদের আমি দেখাবো যে মানে পাতা পোড়ানোটা কি, মানে আমাদের এইদিকে যারা থাকে তারা হয়তো বোঝে, অন্য অন্য জায়গায় হয়তো এই নিয়মটা নেই, মানে সেই জন্য অনেকেই বুঝতে পারবে না। তো যাই হোক এখন আমি একটা নারকেল মানে ফাটিয়ে নেবো। এই নারকেলটা আগের দিন খোসা ছাড়িয়ে রাখা হয়েছিল, তো গুড্ডুকে আর হচ্ছে খেতে দিইনি, আজকের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন গুড্ডু বায়না করছে নারকেলটা কেটে দেওয়ার জন্য, আর নারকেলটাও লাগবে, সেই জন্য ভাবলাম একটু মানে ভালো করে খোসাটা ছাড়িয়ে তারপরে একটু ফাটিয়ে নিই। তো ফাটিয়ে দেখো জলগুলো বের করে নিচ্ছি, গুড্ডুকে দেবো আর আমি হাফটা খেয়ে নেব।
নারকেলটা বেশ কিন্তু বড় ছিল, আর এটা কিন্তু আমাদের গাছেরই নারকেল। তো দেখো আমি ফাটিয়ে নিয়েছি নারকেলটা, আর কত সুন্দর দেখাচ্ছে দেখো, একদম মানে অনেকটা পুর আর কি। তো গুড্ডুকে ওখান থেকে একটু তুলে দিলাম, আর হচ্ছে গুড্ডু খেলো, আর আমি আর গুড্ডু হচ্ছে জলটা খাচ্ছিলাম, মানে নারকেলের জল। আর এত মিষ্টি কি বলবো তোমাদের, মানে ভীষণ ভালো লাগছিলো খেতে, খুবই টেস্টি। তো যাই হোক এখন খাবো জলটা। আর আজকে কি বলো তো অনেক কাজ বাকি পড়ে রয়েছে, মানে অত কিছু হয়তো শেয়ার করা যাচ্ছে না, মানে যেটুকু পারছি করছি আর কি। চলে এসেছি রান্নাঘরে, দেখো জামা কাপড় চেঞ্জ করে। আর ওই যে পাতা পোড়ানোটা কি তোমাদের আজকে দেখাচ্ছি, দেখো চালের গুঁড়ো, কলা, তাল আর হচ্ছে চিনি দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিয়েছি। মেখে দেখো এই যে কলা পাতা দেখছো, এই কলা পাতার ওপরে দিয়ে দিচ্ছি অল্প করে, মানে তারপরে কলা পাতাটাকে ভালো করে মানে দুপাশ থেকে ঢাকা দিয়ে কড়াইয়ে আর কি ভেজে নেবো, মানে পুড়িয়ে নেবো আর কি। এটাকেই বলে হচ্ছে পাতা পোড়ানো। তো চলো দেখো ওটাকে দিয়ে আমি এখন এটাকে ভাঁজ করে দিচ্ছি, আর কিভাবে এটাকে কড়াইয়ে পোড়াচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। এই নিয়মটা কিন্তু আমাদের ওখানে সবাই করে, এটা হয়তো সবার নেই, সবাই জানে না। তো আমাদের এখানে যারা মানে বাস করে আর কি, আমাদের এলাকার চারপাশে মানে সবাই কিন্তু এই নিয়মটা পালন করে। তো একটা একটা করে দেখো ওইভাবে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটা একটা করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পোড়ানোর জন্য। আর একটা কথা বন্ধুরা, মধ্যবিত্ত ঘরের বউ হওয়া যে কি কষ্ট, মানে যারা হয়েছে কিংবা যারা আছে তারাই একমাত্র জানে যে মধ্যবিত্ত আর গরিবের ঘরের বউ হওয়া কতটা কষ্ট, তাদের কতটা হিসেব একদম বুঝে শুনে একদম নিখুঁতভাবে করতে হয়। এদিক ওদিক হলে না খুব সমস্যা হয়ে যায়। তো আমারও দেখো আমি বেশি আয়োজন করতে পারিনি, ওই যে তোমাদের একটা কথাই বলি, যেমন সামর্থ্য তেমন করা উচিত। মানে আমার সামর্থ্য খুবই কম, সেই জন্য আমি একটু মানে অল্প করেই আর কি আয়োজন করেছি। মা রয়েছে, ছেলে রয়েছে, আর নিয়মটা তো পালতেই হয়, সেই জন্য হচ্ছে করছি আর কি। মানে খুব একটা আহামরি কিছু তৈরি করছি না। তো যাই হোক পাতাগুলো এক এক করে দেখো অনেকগুলো আমি রেডি করে নিয়েছি। মানে রেডি বলতে মানে কটা পাতা বলো তো, 7টা করতে হয়, বেশি যারা করে করে, মানে নিয়মে আছে 7টা কিন্তু পাতা পোড়াতেই হবে। তো এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সব একটা একটা করে এই যে পুড়িয়ে নিচ্ছি। তো চলো এখন আর যেগুলো আছে সেগুলো হচ্ছে তৈরি করি আর তোমাদেরকে দেখাই। পাতা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছুটা বড়া পিঠে বানিয়ে নিয়েছি, মানে অল্প করে বানিয়েছি। বড়া পিঠের সঙ্গে সঙ্গে দেখো ওই যে মানে বানিয়েছে বড়া পিঠে, আর ওই যে সাদা সাদা দেখছো ওইগুলোকে বলে তেলচিতে, তো ওগুলো কিছুটা বানিয়েছে। আর হচ্ছে ওই যে পাতা পোড়ানো, ওই যে হলুদ কালারের দেখছো দুটো, ওইগুলো হচ্ছে পাতা পোড়ানো দুটো ছিল, গুড্ডু খেয়েছে। তো তোমাদের সবকটা দেখাতে পারলাম না, তো বাচ্চা মানুষ কি বলবো বলো, তো ওর খাওয়ার ইচ্ছা হয়েছে ওই খেয়ে ফেলেছে। আর এই দুটো ছিল, তো তোমাদের দেখালাম যে এগুলো কেমন হয়। ওই যে বললাম মানে খুব একটা আয়োজন করতে পারিনি, সামান্য আয়োজন করেছি মা ছেলের মুখের দিকে তাকিয়ে।
ব্লগটা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে।